চলে এসেছি নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। তো এই রেসিপিটা হচ্ছে লাউয়ের পায়েস। প্রথমে লাউটাকে কুচি কুচি করে গ্রেট করে নিয়ে সেটাকে হচ্ছে সিদ্ধ বসিয়ে দিতে হবে। এই রেসিপিটা আমার থেকে আমার হাজব্যান্ডই বেশি ভালো জানে, ওই আমাকে বলে দিয়েছে আর আমি সেভাবে রান্না করেছি। তো এইখানে দুধ নিয়েছি এক লিটার। আমি দুধ এক লিটারটাকে শুকিয়ে জাল করে শুকিয়ে হাফ লিটার করে ফেলতে হবে। রেসিপিটা ছোটবেলায় মা অনেক বানাতো, মায়ের হাতেরটা অনেক বেশি মজা লাগে, আমি তো খেতে অনেক বেশি ভালোবাসতাম। তো খালামণির হাতেও খেয়েছিলাম, ওইটা আরও বেশি মজা লেগেছে, কারণ ওইটা গ্রামের দুধ দিয়ে আর একদম কচি লাউ দিয়ে বানিয়েছি। আর হ্যাঁ, এগুলো কিন্তু একদম কচি লাউ দিয়ে বানাতে হয়, মানে হচ্ছে ছোট্ট ছোট্ট যে কয়েক ইঞ্চি লাউ হয় সেগুলো দিয়ে বানালে আরও বেশি ভালো হয়, অনেক সুন্দর একটা স্মেল আসে। কিন্তু আমার হাজব্যান্ড এটাকে ঘিয়ে ভেজে নিতে বলেছিল। তো প্রথমে হচ্ছে সিদ্ধ হওয়ার পরে সেগুলোকে ছেঁকে নিতে হবে, এটা কিন্তু প্রপারলি সিদ্ধ করতে হবে। আর এইটা এদিক দিয়ে সিদ্ধ হতে হতে আমি দুধটাকে বসিয়ে দিয়েছি দুধটা জাল করতে। দেন ওকে বলেছিলাম যে এটা একটু ধুয়ে দাও, ধুয়ে একদম চিপড়ে এতটুকু করে ফেলতে হবে যাতে কোনো রকমের পানি না থাকে। এদিন রাত অনেক বেজেছিল, পরে দেখলাম যে চিনি নাই, তো সঙ্গে সঙ্গে ওকে বললাম যে চিনি এনে দাও, চিনি এনে দিয়েছি। আর প্যাকেট থেকে বের করতে গিয়ে কতখানি চিনি ফেলে দিয়েছি। টেবিল থেকে চিনিটাকে ক্লিন করে আমি যেভাবে প্রসেসটা বললাম ঠিক ওইভাবেই রান্না করতে হবে। প্রথমে ঘিয়ে ভেজে তারপর ওই জাল করা দুধে ঢেলে একটু নাড়াচাড়া করলে এটা রেডি হয়ে যায়। মানে ওই সিদ্ধ করা লাউটাকে হালকা ঘিতে ভেজে নিতে হবে, তারপর এই জাল করা দুধটার উপরে দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর ঘ্রাণের জন্য আপনারা লবঙ্গ, লবঙ্গ না সরি এলাচি আর দারুচিনি দিতে পারেন, এটা দিলে খুবই ভালো একটা ফ্লেভার আসে। ট্রাস্ট মি গাইস, এটা অনেক বেশি মজা হয় খেতে, আপনারা একবার বানিয়ে খাবেন। আর এটা আমি সকালে খাওয়ার জন্য রেখে দিয়েছিলাম, যেহেতু অনেক রাতে বানিয়েছিলাম, রাতে তো আমি বেশি কিছু খাবো না, সকালে ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি মজা লেগেছে। তো আজকের জন্য এইটুকুই, পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সঙ্গেই থাকবেন আপনারা এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।